শিশু পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার দায় মাথায় নিয়ে করতে হয়েছিল হাজতবাস। এরপর দীর্ঘ চার বছর আইনি লড়াই, অবশেষে ফিরল সুদিন। চার বছরের আইনি জট কাটিয়ে জেলমুক্ত বাঁকুড়ার কালপাথরের জহর নবোদয় বিদ্যালয়ের তৎকালীন অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়া। সব সাক্ষী ও প্রামাণ্য নথির উপর ভিত্তি করে কমল কুমারকে বেকসুর খালাসের নির্দেশ আদালতের। আদালতের রায় ঘোষণার পর প্রাক্তন অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়ার দাবি, চাপের মুখে পড়ে তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কমল কুমার রাজোরিয়ার জেল মুক্তিতে খুশি পরিবার।
देखिए, सरकार के यहाँ देर हो सकती है कानून में, लेकिन कानून है और कानून से ऊपर कोई नहीं है। सत्य की जीत होती है हमेशा, चाहे जितना भी लोग ऊपर झूठा इल्जाम लगाए वो नहीं, लेकिन अदालत हमारे देश की बहुत ही आ, हम कहेंगे कि वास्तव में सत्य पर चलती है।
बहुत मुश्किलों का सामना करना पड़ा, हर चीज़ का सामना बहुत मुश्किल थी। हर चीज़ में एलिगेशन जो था सब झूठा था, लेकिन बाद में लास्ट में सच की जीत हुई है।
দু হাজার একুশ সালের আঠেরোই জুলাই জহর নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়া সহ মোট আটজনকে শিশু পাচারের অভিযোগে গ্রেপ্তার করেছিল বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃতদের মধ্যেও স্কুলের এক শিক্ষিকা সহ তিনজন মহিলাও ছিলেন। ধৃতদের কাছ থেকে মোট পাঁচটি শিশু উদ্ধার হয় বলে দাবি করে পুলিশ। এই ঘটনায় সেই সময় উত্তাল হয় রাজ্য রাজনীতি। অভিযোগ সামনে আসতেই অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়াকে সাসপেন্ড করে স্কুল কর্তৃপক্ষ। এরপর দীর্ঘ আইনি লড়াইতে কমল কুমার রাজোরিয়া ছাড়া সকলেই জামিনে মুক্তি পেয়েছিলেন। ষড়যন্ত্র করে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল, দাবি রাজোরিয়ার আইনজীবী তাপস চৌধুরীর।
ওর বিরুদ্ধে একটা মিথ্যে অভিযোগ আনা হয়েছিল যে ও দুর্গাপুর থেকে দুটি শিশুকে ও নিয়ে এসেছিল অসৎ উদ্দেশ্যে এবং তাদেরকে পাচার করার উদ্দেশ্যে। এই মোকদ্দমাতে সরকার পক্ষ পনেরো জন সাক্ষীর দিয়েছিল, কিন্তু তার অভিযোগ আদৌ প্রমাণ করতে পারেনি।
তবে আদালতের রায়ে কমল কুমারের মুক্তি প্রসঙ্গে মুখ খুলতে নারাজ সরকার পক্ষের আইনজীবী রথিন কুমার দে। এই গোটা ঘটনায় তৃণমূলের যোগ রয়েছে, শাসক দলের অঙ্গুলি হেলনেই নিরপরাধ শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে, কটাক্ষ বিজেপি রাজ্য কমিটির সদস্য বীরেশ্বর সিংয়ের।
টোটাল এই কেসে যতজন আসামি ছিল তাদেরকে আমি একটু আগে খবর পেলাম যে বেকসুর খালাস করেছে, কিন্তু এখন জাজমেন্টের কপি হাতে পাইনি। তাই জাজমেন্টের কপি হাতে না পেয়ে ডিটেলস কি হয়েছে না হয়েছে আমি এই মুহূর্তে বলতে পারছি না।
পুরোপুরি পশ্চিমবাংলায় আমাদের শাসক দল এটা পুরো চক্রান্ত করে একজন ভালো প্রিন্সিপাল তাকে এই কেসে তাকে ফাঁসিয়েছে। তো এদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে একটা মিথ্যা মামলা দিয়ে একটা ভালো স্কুলে প্রিন্সিপাল এসেছেন বাইরে থেকে ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য, সেখানে তাকেও তাকে এই নোংরা এই পলিটিক্সে তাকে ঢোকানো হলো।
শিশু পাচারের অভিযোগে স্কুলের অধ্যক্ষের গ্রেপ্তারি, সামাজিক হেনস্থা, চাকরি থেকেও বরখাস্ত হওয়া, সব মিলিয়ে চার বছর জীবনের কালো অধ্যায়ের সম্মুখীন হয়েছিলেন কমল কুমার রাজৌরি। পুরনো স্মৃতি ভুলে এবার ছন্দে ফেরার চেষ্টা প্রাক্তন অধ্যক্ষের, কিন্তু অভিযোগ ভ্রান্ত প্রমাণিত হওয়ায় আগামী দিনে মানহানির মামলা কি করবেন কমল কুমার রাজৌরি, সেটাই দেখার। Swarup Roy report, Calcutta news.